কোনোদিনই হবে না, দিদি না থাকলে কোনোদিনই উন্নতি হবে না, হয়নি, হবে না। মোদিজি যতই বলুক, যতই গান গাক, দিদি ছাড়া কোনো গতি নাই। মহিলারা আজকে এতটা সাপোর্ট পেয়েছে দিদির জন্য, আমরা অসংখ্য ধন্যবাদ যে দিদির মতন মানুষকে সারা জীবন পাই। জয় বাংলা, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
HSC Habib media ও শেখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি সিঙ্গুর, যে সিঙ্গুর মাঠে আছি। এখানে এই মাটিতেই কিন্তু সিঙ্গুরের মাটি আন্দোলনের ঘাঁটি। 2011 সালে দিদিমণি ক্ষমতা এসেছিল এই জায়গায় আন্দোলন করে, দেখতে পাচ্ছেন সেই মাটিতে গত 10 দিন আগে এসেছিল, সেই মাটিতে পাল্টা কিন্তু আজ জবাব দেবে রাজ্যের মুখ্যমন্ত্রী। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু লক্ষ লক্ষ মানুষ কিন্তু হেঁটে হেঁটে আসছে, দেখতে পাচ্ছেন এই সেই মাটিতে, যে সেই যেই মাটি থেকে এটা হচ্ছে সিঙ্গুরের মাটি, উন্নয়নের ঘাঁটি, সেই মাটিতে দেখতে পাচ্ছেন আজ লক্ষ লক্ষ মানুষ কিন্তু আসছে আজ, দেখতে পাচ্ছেন সিঙ্গুরের মাটি, দেখতে পাচ্ছেন উন্নয়নের মানে আন্দোলনের ঘাঁটি, দেখতে পাচ্ছেন সিঙ্গুরের মাটি আন্দোলনের ঘাঁটি, সেই মাটিতে কিন্তু আজ কিন্তু লক্ষ লক্ষ মানুষ কিন্তু আজ আসছে, দেখতে পাচ্ছেন আপনারা।
10 দিনের মধ্যে প্রধানমন্ত্রীর দিদির প্রোগ্রাম হচ্ছে, অতএব প্রধানমন্ত্রী তো লোকই হয়নি, 40-50 হাজার লোক হয়েছে, এখানে লাখো লাখো মানুষ আসবে। এখনো পর্যন্ত যা দেখলাম মানে 1 লক্ষের উপরে মানুষ চলে এসছে অলরেডি। ভারতবর্ষের বেকারত্ব সংখ্যা তো অনেক, কোটি কোটি। আর দিদি তো প্রচুর চাকরি দিয়েছেন বাংলার বেকার ছেলে মেয়েদের। আগামী দিনে হবে ওয়েটিং।
মানে একদম রাজনৈতিক
সিঙ্গুরের জমি আন্দোলনই আমাদের তৃণমূল কংগ্রেসের সত্তা পরিবর্তন করেছিল, কারণ সিপিএমের সরকার যেভাবে মানে জমি দখল করে নিচ্ছিল তা অত্যন্ত উদ্বেগজনক ছিল তৎকালীন মানুষের কাছে। মাননীয় মুখ্যমন্ত্রীর উপর তখন ভরসা রাখা হয়েছিল এবং সেই ভরসারই প্রতিফলন বাংলার পরিবর্তন।
বাংলার মুখ্যমন্ত্রী আজকে সিঙ্গুরে আসছেন, এটা ডেভেলপমেন্টের মাটি। কারণ 2011 সালের পর মুখ্যমন্ত্রী হওয়ার পর সারা বাংলার আমূল পরিবর্তন উন্নয়নগতভাবে মুখ্যমন্ত্রী ঘটিয়েছেন।
ডিএম কুচবিহার। আপনার ভিডিও পাচ্ছি কিন্তু অডিও পাচ্ছি না।
আজকেও মুখ্যমন্ত্রী যেখানে আসছেন এখান থেকেও বাংলার মানুষের জন্য ডেভেলপমেন্টের কথা বলতেই উনি আসছেন।
আমাদের আশা আকাঙ্ক্ষা, আমাদের ভরসা, শুধু আমাদের না, আমরা যারা তৃণমূল করি আমরা না, আমাদের পশ্চিমবঙ্গবাসীর উনি আশা আকাঙ্ক্ষা ভরসা। উনি যেখানে মাটিতে পা দেন, যে জেলাতে পা দেন, সেই মাটি অত্যন্ত উর্বর সঙ্গে সঙ্গেই হয়ে ওঠে। তা উনি সেই যেমন প্রতিশ্রুতি দিয়েছিলেন বাংলার মানুষকে, উন্নয়ন উন্নয়ন অনেক হয়েছে, কিন্তু আমরা দেখেছি 10 দিন আগে বিজেপি নরেন্দ্র মোদী এসেছিলেন, ফাঁকা আওয়াজ কিছু দিয়ে গেছে, বিভ্রান্তিকর কিছু কথাবার্তা বলে গেছে। তা আমরা বরাবরের মতো আশাবাদী যে আজকেও এসে আমাদের মাননীয় নেত্রী আমাদের পশ্চিমবঙ্গবাসীকে সুখবর দেবেন, ভালো খবর দেবেন।
কেন্দ্রীয় সরকার তো পারলো না, মুখ্যমন্ত্রী তো নিজের চেষ্টায়, নিজস্ব চেষ্টায় হচ্ছে ভাষা মাস্টার প্ল্যানের।
প্রমাণিত, মুখ্যমন্ত্রী প্রমাণিত, আমাদের মাননীয় নেত্রী প্রমাণিত, বারবার পারেন, বারবার পেরেছেন, আগামী দিনেও পারবেন। মানুষের উনি কাছে এবং পাশে থাকার যে ব্রত দিয়েছিলেন সেই ব্রততে 100% কেন 1000% সফল।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় জননেত্রী, যার প্রতিটি স্টেপ, প্রতিটি জায়গাতেই কিন্তু তিনি এমনিভাবে উঠে যাননি, তাকে অনেক প্রতিনিয়ত তাকে লড়াই করে তাকে আসতে হয়েছে। তাই শুধুমাত্র একটা দিন এসে বড় বড় ভাষণ দিয়ে গেলে হবে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জননেত্রী, এই সিঙ্গুর আন্দোলন থেকে শুরু করে নেতাই নন্দীগ্রাম থেকে শুরু করে তিনি অনেক আন্দোলনের মধ্য দিয়ে এবং এই সিঙ্গুরে 26 দিন অনশনের মধ্য দিয়ে তিনি কিন্তু ক্ষমতায় এসেছেন। রাজ্যের মানুষ তাকে ক্ষমতায় এনেছেন।
এই যে টিমটা আসছে জলটা, এই ফোনটা এখানে এদের পুরো দিচ্ছি তো। সিঙ্গুরের মাটি আন্দোলনের ঘাঁটি। 2011 সালে এখান থেকে দিদিমণি কিন্তু ক্ষমতা এসেছিল, এখানে আন্দোলন সিঙ্গুরের মাটি আন্দোলনের ঘাঁটি। এই মাটি থেকে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী।
আমাদের সকলের অভিভাবক মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়।
আমরা আরো একবার হুগলি জেলা প্রশাসন তথা সমগ্র হুগলিবাসীর পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী তথা মঞ্চ উপস্থিত সকল বরিষ্ঠ আধিকারিক, জনপ্রতিনিধি ও বিশিষ্টজনকে আজকে এই অনুষ্ঠানে স্বাগত জানাই। আমাদের পাশাপাশি আজকে এই অনুষ্ঠানে দূরনিয়ন্ত্রণ ব্যবস্থার মাধ্যমে যুক্ত আছেন রাজ্যের প্রতিটি জেলা, তাই তাদের পক্ষ থেকেও আমরা মাননীয় মুখ্যমন্ত্রী তথা মঞ্চে উপবিষ্ট সবাইকে স্বাগত জানাই।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের যে কাজটা করছে, আমরা তাকে সহায়তা জানাই।
10 দিন আগে তো প্রধানমন্ত্রী এসেছিল এখানে।
প্রধানমন্ত্রী আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা ভালোবাসি। বললো না।
বলুন, বলছি কি, প্রধানমন্ত্রী এসেছিল, তিনি দেখে গেলেন কি? তিনি খালি প্রতিশ্রুতি দেওয়ার জন্য সিঙ্গুরে বললেন উনি কারখানা করবেন, উনি কার কোনো একটা উচ্চ বচ্চন করলো না। উনি একজন চিটিংবাজ, উনি ধাপ্পাবাজ, উনি খেয়ে করে বেড়াচ্ছে। এইবার করছে এসআইআর, জ্ঞানেশ কুমারকে দিয়ে বাংলার মানুষকে হয়রানি করছে, বাংলার মানুষকে জীবন নিয়ে ছিনিমিনি খেলছে। আজ পর্যন্ত 114 জন মারা গেছে। এর কৈফিয়ত জ্ঞানেশ কুমারকে, অমিত শাহকে, নরেন্দ্র মোদীকে দিতে হবে। তোমাদেরকে কাঠ গড়ায় তুলবো, তুলবো, তুলবো।
আঞ্চলিক থেকে এসেছি, সমবায় কৃষি উন্নয়ন সমিতি থেকে।
কি করতে এসেছেন?
মিটিং আছে, দিদির মিটিংয়ে আমাদের আসতে হবে বলেছে, এসেছি। আমাদের হচ্ছে মন্ত্রী হচ্ছে অরূপ বিশ্বাস, সমবায় মন্ত্রী।
গত 10 দিন আগে এসেছিল প্রধানমন্ত্রী, কি বলে শিল্পের নিয়ে কথা বলেছেন কিছু?
না, কিছু নিয়ে শিল্প নিয়ে বলেনি।
কি বলেছেন?
ওটা আমি মিটিংয়ে শিল্প নিয়ে বলেনি, ওই প্রতিবাদ মিটিং ওই যে হয়নি বলেছে, হবে সেটা বলেনি।
সবাই কন্যাশ্রী পেয়েছেন?
হ্যাঁ পেয়েছি,
না না না,
কন্যাশ্রী পেয়েছেন?
হ্যাঁ পেয়েছি।
যুবশ্রী পেয়েছেন?
আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, এছাড়া বাংলার আর কেউ নেই। জয় বাংলা, জয় বাংলা।
সন্তু পান, আর বাংলা সন্তু পান বলছে যে সিঙ্গুরে কিছু করেনি দিদি, কি বলছেন?
প্রচুর উন্নয়ন, প্রচুর উন্নয়ন।
আমরা কোনো ভ্যালু দিই না। ও হচ্ছে বিজেপির দালাল, বিজেপির দালাল, বিজেপির পয়সার মিডিয়া চলে, বিজেপির পয়সার মিডিয়া চলে। ও হচ্ছে বিজেপির বড় দালাল। আজকে এই সিঙ্গুরের মাটি থেকে ওকে বুঝিয়ে দেবে মমতা বন্দ্যোপাধ্যায় যে মানুষের জন্য কি করতে হয়, মানুষের জন্য কি রাখতে হয়।
এসে শিল্প নিয়ে আলোচনা করেছে।
শিল্প নিয়ে আলোচনা
থাকবে, মমতা আছে, এটাই জেনে রাখবেন।
অনুরোধ করব
যতই
সিঙ্গুরের মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায় নতুন শুভেন্দু অধিকারী বলছে।
মমতা বন্দ্যোপাধ্যায় নতুন, শুভেন্দু তো বাচ্চা ছেলে, ও কালকের লোক।
জয় বাংলা।
জানে।
চলে যাচ্ছেন কেন?
হ্যাঁ,
চলে যাচ্ছেন কেন এখন?
এত প্রচুর ভিড়, গরম হচ্ছে, মাথাটা ঘুরছে বলে ওই জন্য বাইরে।
কেমন লোক হয়েছে? লোক
হ্যাঁ, লোক ভালোই হয়েছে, দিদির এতে খুব ভালো হয়েছে, আমরাও এসেছি, দিদিকে দেখেছি।
পেলেন দিদির কাছে কিছু পেলেন? দেখেছেন দিদিকে?
হ্যাঁ, দিদিকে দেখেছি, অনেকক্ষণই এসেছি আমরা, একটু ফাঁকায় গিয়ে বসি।
দেখুন, আমার সামনে কোনো কাগজ নেই, আমার সামনে কোনো টেলিপ্রম্পটার নেই, আমার সামনে কোনো লেখা নেই। তার মানে আমি কোনো কিছু দেখে বলছি না।
দেখতে পাচ্ছেন একেবারে মুখ্যমন্ত্রী তিনি কিন্তু মঞ্চে বক্তৃতা রাখছেন। এই যে মানুষের ভিড়, একদিক থেকে মানুষ যেমন ভাঙছে, আবার অপর দিক দিয়ে কিন্তু মানুষ কিন্তু আবার ওই মঞ্চের দিকেই যাচ্ছে, মুখ্যমন্ত্রীর সভাস্থলের দিকে কিন্তু মানুষ যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
হিন্দিতে বাংলা করে লিখে নিয়ে আসে, নিয়ে এসে ভাবে কত বঙ্গপ্রেমী, বাংলাকে নাকি উনি গুছিয়ে যাবে। 4 বছর ধরে বাংলায় বাংলা দেশটাকে ধ্বংস করছে,
সভাটা দেখে মনে হলো যে কিছুদিন আগে যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর যে সভা হয়েছিল, সেখানে মনে হচ্ছে মমতার কাছে উনি শিশু, কেন এত লোক, এটা কল্পনার বাইরে। আমি নিজে এখানে এসে উপস্থিত হয়ে দেখছি এই যে মানুষের যে একটা আবেগ, এই যে দিদির প্রতি যে ভালোবাসা, এই ভালোবাসা সব কিছু ছাড়িয়ে গেছে। যারা বলছিল যে এবারে তৃণমূলকে হটিয়ে দেবে সেই বিজেপি নামক একটা দস্যুদের দল, তারা আজকে নিশ্চিহ্ন হয়ে যাবে।
কি বলবেন ঘাটাল যে মাস্টার প্ল্যান উদ্বোধন, কি বলবেন?
আমরা এর জন্যে আমার বাংলার অসংখ্য জনগণ আজকে আনন্দিত এবং প্রভাবিত যে ঘাটাল মাস্টার প্ল্যান হলে যে কত লোকের জীবন বাঁচবে সেটা কেন্দ্রীয় সরকার এসে কিছু বোঝেনি। আমাদের মোদিবাবু এসে বড় বড় কথা বলে চলে গেছেন, কিন্তু কোনো প্ল্যান দেয়নি।
দিদি দেখতে এসছেন, কিছু চাওয়া পাওয়া আছে দিদির কাছে?
কি নেবেন? বাড়ি পেয়েছেন?
হ্যাঁ, শিল্প নেই তো রাজ্যে।
রাজ্যে শিল্প নেই, মমতা ব্যানার্জি যেটা আনার চেষ্টা করছে সেটাই সফল হবে।
আপনি তো লজেন্সটা তুলে দেখান, শিল্প নেই, লজেন্স বিক্রি করছেন।
না, শিল্প নেই বলেই তো লজেন বেচছি, কি করবো আমরা? কাজকর্ম কোনো পাচ্ছি না। একটা কলকারখানা হলে তো আমাদের ভালো হতো, কাজ করতে পারছি।
কিছু করে খাচ্ছেন তো?
এই লজেন করে কিছু করে খাচ্ছি।
বাড়িতে অনুদান যায় সরকারের?
হ্যাঁ যায়। আমার বাড়িতে আমার মেয়ের বিয়ে হয়েছে, কন্যাশ্রী পেয়েছি, রূপশ্রী পেয়েছি, এবং আমার না, কোনো অসুবিধা কিছু হয়নি।
অসুবিধা হয়েছে কোথাও? তাহলে বাংলার বিরোধীরা বলছে বাংলায় নাকি উন্নয়ন নেই। মমতা বন্দ্যোপাধ্যায়।
এবার যারা বিরোধী তারা তো বিরোধী কথা বলবেই, যারা পক্ষের লোক পক্ষের কথা বলবে।
অনেক কিছু করে দিদির মতো উন্নয়ন, রূপশ্রী এবং সিঙ্গুর টাটা নিয়ে মোদি দিয়েছিল, কিছু করেনি, সে শিল্প নিয়ে কিছু বলেনি। দিদি আগে ঘোষণা বাংলার বাড়ি। জয় বাংলা।
যতদিন বাঁচবে ততদিন পশ্চিমবাংলায় থাকুক, তার বিনিময়ে আছে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
বিরোধীরা যারা বলছে
ধান্দাবাজ, শুভেন্দু অধিকারী ধান্দাবাজ। 11 বছর পাতা চেটে পালিয়ে গেছে বিজেপিতে ভয়ে। ওকে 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 না এলে জুতো দেখানোটাই দরকার।
শুভেন্দু অধিকারী
পেয়েছে, যুবশ্রী বলছেন, আমি বিরোধী পার্টি করি, কিন্তু আমি আমার মেয়ের বিয়ের সময় আমি কন্যাশ্রী পেয়েছি।
শুভেন্দু অধিকারী। 11 বছর পাতা চেটেছে।
বিরোধী কি পার্টি করেন?
সিপিএম পার্টি করি, এখন অব্দি করি।
এখনো কি করেন?
তার সত্ত্বেও আমার দিদিকে ভালো।
দিদি আসছে কেন?
আর কিছু বলার নেই আমাদের দিদি সম্বন্ধে, আর কিছু জিনিসটা করার নেই।
দিদির ব্যাপারে আর কিছু জিজ্ঞেস করবেন না। দিদি দিদি আমরা কলকাতা
থেকে এসেছি আমরা।
আগে এসেছিল প্রধানমন্ত্রী, শিল্পের নিয়ে কিছু
ওনার প্রধানমন্ত্রীর খবর শুনে আমার লাভ নেই।
প্রধানমন্ত্রী সাহস করলো কি করে মমতা বাংলায় এসে, যে এখন দেখিয়ে দিল মমতা, আজকে দেখিয়ে দিচ্ছে যে মমতা আগেই না, মোদি এসে কি করেছে, সাহসটা পেলো কি করে আসা?
মোদি তো দিয়েছে আপনাদেরকে।
কি দিয়েছে? কোথায় কোথায় কোথায়? প্রমাণ কি? প্রমাণ কি?
শূন্য দিয়েছে।
প্রমাণ কি?
আপনাদের তো মোদি, আপনাদের তো মোদি 15 লক্ষ টাকা দিয়েছে,
প্রমাণ কি? এখনো কোটি কোটি টাকা বাকি রয়েছে।
চাকরি পায়নি।
পয়সা পাইনি,
আপনাদের দিয়েছে?
15 পয়সাও ঢোকেনি। হ্যাঁ, 15 পয়সাও ঢোকেনি, সব লাভ।
কিন্তু মোদি বলছে,
মোদি সবচেয়ে
শুভেন্দু অধিকারী কালকে পাগল হয়ে গেছে বলে কালকে বলেছে আমার পাইলস হয়েছে, মমতা এখান থেকে ভেঙে গেলে আমি বিজেপি এলে পাইলস অপারেশন করাবো। ওর মাথার গন্ডগোলটা হয়েছে, বুঝতে পেরেছেন তো?
জয় বাংলা।
কি বলবেন? দিদি এসছে তো এখানে?
দিদি এসছে তো আমাদের আনন্দ হচ্ছে তো।
10 দিন আগে এসেছিল প্রধানমন্ত্রী, কি শিল্প নিয়ে
কোনো উন্নয়নের কথা বলেনি, পশ্চিমবাংলায় কোনো উন্নয়নের কথা বলেনি। আমাদের যা বলেছে দিদি বলেছে, দিদি বলছে, এখন বলবে। আজকে
15 লক্ষ টাকা পেয়েছেন আপনি?
যে 20 লক্ষ টাকা পেয়েছি, ডবল পেয়েছি, 15 লক্ষ বেশি।
এখন আসলে
এখন
পাক্কা চিটিংবাজ যে বলেছে 15 লাখ টাকা দেবে বলে, পাক্কা চিটিংবাজ।
বলছে 15 লক্ষ টাকা পাবে, জায়গা নেই। কি বলবেন?
ওই দিদির মিটিং এ এসছি, দিদির মিটিং এ এসছি। ওই যে মোদি কিছুদিন আগে এসছে, এখানে ভাঁওতাবাজি করে গেছে। বিহারে বলেছিল 10,000 টাকা করে মাথা পিছু দেবো মা বোনেদেরকে, দিয়ে ফের টাকা কেড়ে নিয়েছে। উল্টে এসআইআর তাদেরকে নাম বাদ দিয়েছে। মানুষকে হেনস্থ করার কাজ। এইটি তো ভুল প্রতিশ্রুতি, মিথ্যে তোলা ঝুড়ি।
প্রধানমন্ত্রী তার পাল্টা 10 দিন পরে কিন্তু রাতের মুখ্যমন্ত্রী, কি বলবেন?
আরে প্রধানমন্ত্রীকে কেউ চায় না, ও তো গাদ্দার, মুনাফেক। 15 লক্ষ টাকা তো 15 পয়সা পাইনি দাদা।
আমরা খুব খুশি দিদি
লক্ষ টাকা পেয়েছেন।
প্রথমে একটা কথা বলি, মমতা ব্যানার্জির আর একটা নাম হচ্ছে বাংলার অগ্নিকন্যা। উনি প্রথম থেকেই সমস্ত জায়গায় লড়াই করে এসছেন আর লড়াই করে এই জায়গাতে এসছেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন জনস্রোত, জনজোয়ার। আজকে এক সপ্তাহ দেড় সপ্তাহ আগে ভারতবর্ষের দাঙ্গাবাজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সভা করে গেছেন, আর ওনার যা লোক জনসংখ্যা এখানে হয়েছিল তার থেকে আমাদের তৃণমূল কংগ্রেসের গাড়ির সংখ্যা বেশি আছে এখানে, এটা একদম প্রমাণিত।